আসন্ন লোকসভা নির্বাচন, আর তাই প্রার্থীদের প্রচার অভিযান চলছে জোর কদমে। বুধবার ভাটপাড়ার শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবারের লোকসভা প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে এক বিশাল পদযাত্রা আয়োজন করা হয়েছিল। ভাটপাড়ার বি আর আম্বেদকর পার্কের সামনে থেকে এই পদযাত্রাটি শুরু হয়ে 10 এবং 15 নম্বর ওয়ার্ড প্রদক্ষিণ করে। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক, ভাটপাড়া শহর তৃণমূলের সভাপতি দেবজ্যোতি ঘোষ, পৌরপিতা গোপাল রাউত, তরুণ সাউ, অমিত গুপ্তা, নূরে জামাল, পৌরমাতা সীমা মণ্ডল, প্রাক্তন পুরপিতা মনোজ গুহ, যুবনেতা অমিত কুমার সাউ সহ প্রমুখ কার্যকর্তারা।
মানুষের অধিকারকে দিল্লি থেকে ছিনিয়ে আনার লড়াই, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই সংগ্রাম চলছে, চলবে।
जोड़ा फूल के निशान में, लकी भंडार के लिए जोड़ा फूल के निशान में, बासमती के लिए जोड़ा फूल के निशान में, रूपश्री के लिए जोड़ा फूल के निशान में, बहनों का वोट कहाँ गिरेगा?
ভাটপাড়া থেকে রাজু রায়চৌধুরীর প্রতিবেদন, BarrackPore Times.